আমি এখন আছি চট্টগ্রাম তিনপুল মাথায়, আর এখান থেকে শুরু হয়েছে চট্টগ্রাম পাইকারি মার্কেট রিয়াজউদ্দিন বাজার। তো রিয়াজউদ্দিন বাজারে আজকে কি কি আছে সব কিছু আপনাদেরকে দেখাবো। আর বাজারের শুরুতে আছে ফল, সবজি এবং মিষ্টির দোকান কিছু। রিয়াজউদ্দিন বাজারে মূলত এটা আড়ত, এখানে আপনারা পেয়ে যাবেন বিশেষ করে ফ্যামিলি রান্না বান্নার জন্য যেসব সামগ্রী লাগে, যেমন সয়াবিন তেল, সরিষার তেল, তারপর আদা, রসুন, পেঁয়াজ, আলু, ডিম, তারপর শুকনো মরিচ, কাঁচা মরিচ, ধনে পাতা, দুধ, তারপর চা পাতা, সব কিছুই কিন্তু এখানে পাইকারি পাবেন। আরও পাবেন শুটকি, ঝাড়ু, মানে যা যা লাগে আর কি নিত্য প্রয়োজনীয়। যেমন কি যারা পিঠা বানাতে পছন্দ করে চালের গুঁড়ি, নারকেল, খেজুর গুড়, পিঠার ইউজের জন্যে আরও যা যা সামগ্রী আছে, কাঠবাদাম, কাজু বাদাম, সব কিছুই আছে রিয়াজউদ্দিন বাজার, যেখানে আপনি সব কিছু একই সাথে পাবেন। এখানে মানে ফাস্টফুড আইটেম বানাতে যেসব লাগে, বেকিং পাউডার, আটা, ময়দা, পাস্তা, নুডলস, সব কিছু এখানে পাবেন, তাও আবার পাইকারি মূল্যে। এখান থেকে যে আপনাকে খুব বেশি একসাথে কিনতে হবে তাও না, অল্প স্বল্প জিনিস কিনলেও আপনি পাইকারি মূল্যে পেয়ে যাবেন। চট্টগ্রামে যত দোকান আছে বা শপিং মল আছে সবাই কিন্তু এইখান থেকেই নিয়ে যায় মূলত। প্রথমে রিয়াজউদ্দিন বাজার আসে, রিয়াজউদ্দিন বাজার থেকে সবাই কিনে নিয়ে যায়। যারা অনেক বেশি অ্যামাউন্ট একসাথে কিনে তারা তো কম দামে পায়, কিন্তু যারা খুচরা হিসেবে কিনতে যায় তারাও কিন্তু কম দামে পায়। এই জন্যে আপনারা যদি বাচ্চাদের জন্য চকলেট কিনতে চান, বিস্কিট বা টিফিনে দেওয়ার জন্য নুডলস একসাথে অনেক বেশি কিনতে চান, তাহলেও কিন্তু রিয়াজউদ্দিন বাজার চলে যেতে পারেন। আর এটা অ্যাড্রেসটা খুবই সোজা, মানে যে কোনো রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, বাস ড্রাইভার যাকে আপনি বলেন যে তিন পুলের মাথা বা রিয়াজউদ্দিন বাজার যাবেন, তাহলেও আপনাকে নিয়ে যাবে। এই জন্যে আপনাকে অ্যাড্রেস নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, শুধুমাত্র রিয়াজউদ্দিন বাজার বললেই হয়ে যাবে। আর আমি এখন এখানে দেখছি যে ব্রাশটা আছে এখানে, এখানে কিন্তু ব্রাশ, টুথপেস্ট, সাবান, শ্যাম্পু যা যা আছে সব কিছুই খুব কম মূল্যে পাবেন এখানে। আর আপনি যদি ডজন হিসেবে কিছু নেন তাহলে তো অনেক বেশি কম দামে পাবেন। যেমন কাপড় কাচার সাবান পাঁচশো সত্তর, হুইল সাবান, তারপর লাক্স, কেয়া, ডাভ, তারপরে যে যে ওয়াশিং মেশিনে ইউজ করার জন্য যেসব লিকুইড আছে সব কিছুই, হ্যান্ড ওয়াশ সব কিছুই পাবেন এখানে। তাই আপনারা রিয়াজউদ্দিন বাজার গিয়ে শপিং করতে পারেন। আর সেই সাথে আপনি এখানে আরও সুবিধা পাবেন, সেটা হচ্ছে এখানে যদি আপনি অনেক বেশি পরিমাণ বাজার করেন একসাথে, এই বাজার ক্যারি করা ঝামেলা, এখানে আপনি ভারীও পাবেন। আপনি প্রথমে বাজার করার আগে যদি মনে করেন যে বাড়ি নিয়ে নেবেন, তাহলে ভাড়ি নিয়ে নিতে পারেন, তাহলে আপনার যে বাজার সদাই করবেন ওগুলো ওদের মাথায় রেখে আপনি ঘুরে ঘুরে বাজার করতে পারবেন। আর যদি মনে হয় যে না, একটা দুইটা দোকান থেকে আপনি কেনাকাটা করবেন, তাহলে দোকানদাররাই ভাড়ি রেখে আপনাকে আপনার গাড়ি বা সিএনজি যেভাবে যান আপনার গাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। আর এখানে খেজুর, বাদাম, চকলেট। আর আমি এখন যে দোকানটাতে আছি এই দোকানটাতে আপনারা পেয়ে যাবেন সব কিছু, মিনি প্যাক টাইপের সব কিছু দেখতে পাচ্ছেন ঝুলানো আছে, কফি, চকলেট, চানাচুর, বাদাম সব কিছু ছোট্ট ছোট্ট বক্সে করে আছে। আর আশপাশে যে ঠেলা গাড়িগুলো আছে এগুলাতে করে এই যে কিছু আসে ঢাকা থেকে, আবার কিছু আসে কারখানা থেকে, আবার কিছু জিনিসপত্র এখান থেকে বিভিন্ন ছোট ছোট যে সবগুলো আছে চট্টগ্রামে ওখানে নিয়ে যায়। এই জন্যে এখানে দেখা যায় সারাক্ষণ ঠেলা গাড়ি, ভ্যান, পিক আপ এর ভিড় লেগেই থাকে সবসময়। আর এখানে আপনারা হাত পাখা, ঝাড়ু, চাল, তারপর ওয়াশরুম ক্লিন করার জন্য যে টাইপের ব্রাশগুলো আছে সব কিছু এখানে পাবেন। তারপর কিছু গলিতে আছে হাঁড়ি পাতিল, মানে অ্যালুমিনিয়ামের যত সামগ্রী আছে, ক্রুকারিজ, থালা, বাসন, বালতি, প্লাস্টিক সামগ্রী, মানে এক মার্কেটে বলতে গেলে সব কিছুই এবং স্বল্প মূল্যে। এখানে যারা বাজেটের মধ্যে সব কিছু কিনতে চায়, সংসার সুন্দর করে সাজাতে চায়, তারাই মূলত এখানে আসে। তো আশপাশে দেখতে পাচ্ছেন কি পরিমাণ দোকান, মানে প্রচুর দোকান এখানে। এখানে কিছু কিছু জায়গায় টক দইও পাওয়া যায়, লিকুইড দুধ পাওয়া যায়, পান, সুপারি, জর্দা। এখানে একটা সুপারির দোকান দেখতে পাচ্ছেন আপনারা। এখানে সুপারি দেখলে আমার ভালো লাগে, মাঝে মাঝে সুপারি খাইতে ইচ্ছা করে যে না আমি এখান থেকে একটা দুইটা সুপারি নেই মাঝে মাঝে, মানে এমনি খাই পান টানের সাথে না। এর আগে এই জন্য সুপারির দোকানটাতে একটু দাঁড়িয়েছিলাম। এখানে সুপারির সাথে খায় না কি জন্য তামুক পাতা, তামুক পাতা দেখতে পাচ্ছেন আপনারা, এই আর কি। আর এই ছেলেটাকে আমি চিনি, মাঝে মাঝে আমি ওখানে যাই ভিডিও করতে বা আম্মুর সাথে বাজার করতে যাই, তখন আর কি আমি এই দেখা যায় যে আম্মুর সাথে যেতে যেতে সবাই চিনে আমাকে, তো এই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম। সুপারির দাম হচ্ছে কতগুলো আছে বার্মিজ সুপারি, কতগুলো আছে বাংলাদেশি সুপারি। বার্মিজ সুপারিটা একটু সাদা আর দেখতেও সুন্দর, দামটা একটু বেশি। আর পানের সাথে খাওয়ার জন্য এখানে আপনারা যত রকমের পান মশলা আছে, মানে বিয়ে বাড়ির জন্য যদি আপনারা পাইকারি পান, সুপারি, জর্দা এইটুক সব নিতে চান তাহলে রিয়াজউদ্দিন বাজার থেকে নিলে অনেক কম দামে পাওয়া যায়। আমরা অনেক সময় গায়ে হলুদের ডালাকুলা সাজাই, তো ডালাকুলা সাজাতে, বিয়ে বাড়িতে মেজবান, তো যত রকমের প্রোগ্রাম আছে আপনারা যদি আসেন ইনস্ট্যান্ট তো পাবেন রেডি করা। আর যদি অনেক বেশি পরিমাণে লাগে তাহলে ওনাদেরকে অর্ডার করে গেলেই ওনারা একদম সব রেডি টেডি করে রাখে। এটা একটা সুবিধা এখানের।
তো রিয়াজউদ্দিন বাজারে আপনারা দা, বটি, মানে এইসব ছুরি সামগ্রী যা আছে সব কিছুই কিন্তু এখানে আছে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর চট্টগ্রামে যদি স্বল্প মূল্যে বাজার করতে চান তাহলে অবশ্যই চলে যাবেন রিয়াজউদ্দিন বাজার। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।